আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে Tapswap-এর একটা আপডেট জানাবো। Tapswap কবে লিস্টিং হবে, কত করে কয়েনের দাম হতে পারে, প্লাস আদৌ লিস্টিং হবে কিনা, এবং আপনারা কিভাবে লিস্টিং কি কোন কয়েন হয় এবং কোন কয়েন হয় না কীভাবে চেক করবেন, কোন মাইনিং সাইট কবে লিস্টিং হবে কীভাবে চেক করবেন, আজকের এই ভিডিওতে সমস্ত কিছু দেখিয়ে দিব। সো যারা Tapswap-এ মাইনিং করেন এবং বিভিন্ন বটে মাইনিং করেন তারা আজকের এই ভিডিওটি সবাই দেখুন। দেখলে আপনি বুঝতে পারবেন যে কোন কয়েনটি লিস্টিং হবে, কোন বটটি লিস্টিং হবে না, ইটিসি সব কিছু আজকের এই ভিডিওতে থাকতেছে, ঠিক আছে। কীভাবে আপনারা চেক করবেন সেটা আমি দেখিয়ে দিব। সো Tapswap-এ যারা কাজ করেন বিশেষ করে তারা এই ভিডিওটি কন্টিনিউ করুন। প্রথমে আপনাদেরকে গুগলে চলে আসতে হবে এবং সার্চ বক্সে লিখতে হবে কয়েন স্নাইপার। সো আমি লিখে দিয়েছি এবং সার্চ করেছি। এখানে দেখতে পাচ্ছেন কয়েন স্নাইপার যে প্রথম যে ওয়েবসাইটটা চলে আসবে, আপনারা সেখানে ক্লিক করবেন। ওকে, এখানে আপনি নিউ লিস্টিং যতগুলো কয়েন এসেছে বা যতগুলো টেলিগ্রাম বট আসবে সমস্ত কিছু এর ভিতরে থাকবে। আপনারা যদি এর ভিতরে সার্চ করে পান না এটা আছে, তাহলে বুঝবেন যে এই কয়েনটার ভ্যালু ভালো হবে এবং এই কয়েনটা লিস্টিং হবে, স্ক্যাম করার কোনো চান্স নেই, কারণ কয়েন স্নাইপার যে তথ্যটা দিবে সেটা সঠিক, ঠিক আছে। সো আপনারা কি করবেন, আপনারা যে বটে কাজ করেন সেই বটটির নাম এখানে লিখবেন। সাপোজ আমি Tapswap নিয়ে যেহেতু আজকের আলোচনা, সো আমি Tapswap নিয়ে লিখবো আর কি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে আমি ট্যাব লেখার সাথে সাথে কিন্তু Tapswap-এর যে লোগোটা এবং সেটা কিন্তু চলে এসেছে। সো এটা কি ধরনের প্রফিট দেবে আমি এটার ভিতরে ঢুকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আসলে এটা ভালো কিনা। সো এখানে দেখতেই পাচ্ছেন 100% এটা অথেন্টিক এবং এটা আপনাদের পেমেন্ট করবে, কারণ এটা সল যে নেটওয়ার্কটা রয়েছে, সল যে কয়েনটা রয়েছে সেটার সাথে কিন্তু কানেক্টেড, ঠিক আছে। আপনারা এখানে দেখেন সলের যে নেটওয়ার্কটা সেটার লোগো কিন্তু রয়েছে। সো আপনারা নিঃসন্দেহে সবাই যারা Tapswap-এ মাইনিং করতেছেন করতে থাকুন, কারণ Tapswap একটু দেরিতেও যদি পেমেন্ট দেয় ভালো একটা পেমেন্ট দিবে, ঠিক আছে। সো যারা কাজ মন থেকে করেন অবশ্যই Tapswap-এ কাজ করবেন, কারণ Tapswap পেমেন্ট দিবে এবং একটু দেরিতে দিলেও আর কি আপনার ভালো একটা পেমেন্ট দিবে, কারণ এখানে যে নেটওয়ার্কটা তাদের সাথে সংযোগ রয়েছে সল নেটওয়ার্ক, এটা খুবই ভালো একটি নেটওয়ার্ক, যার জন্য আপনারা এখানে সবাই কাজ করতে থাকুন। অবশ্যই একটু দেরিতে দিবে তারা পেমেন্টটা, ঠিক আছে, কিন্তু যারা ধৈর্য ধরে কাজ করতে পারবেন তারা কিন্তু ভালো একটা অ্যামাউন্ট পেতে পারেন, ঠিক আছে। এবং আপনি যে কোনো কয়েনের নাম লিখে কয়েন স্নাইপারে এসে সার্চ করবেন, ওই কয়েনটি যদি এখানে কয়েন স্নাইপারে সার্চ করেন, যদি আপনি সল নেটওয়ার্ক অথবা ইথিরিয়াম নেটওয়ার্কের ভিতরে পান, তাহলে ওই ওয়েবসাইটটাতে আপনি কাজ করা বাদ দিবেন না, ওই বটটাতে কাজ করা বাদ দিবেন না, কারণ এই সল নেটওয়ার্ক, ইথিরিয়াম নেটওয়ার্ক যেসব বটের সাথে অ্যাড রয়েছে সেগুলো 100% পেমেন্ট করবে এবং ভালো একটা প্রফিট দিবে, ঠিক আছে। আপনি আরও যেসব মাইনিং সাইডে Tapswap বলে না, আপনি আরও যেসব মাইনিং সাইডে কাজ করেন সেসব মাইনিং সাইটের নাম এখানে লিখে সার্চ করুন, আপনি বুঝে যাবেন যে এটা লিস্টিং হবে কি না। সো আমি মনে করি আজকের এই ভিডিওটি যারা মাইনিং সাইডে কাজ করেন তাদের জন্য অনেক উপকারী। সো ভিডিওটি অবশ্যই LIKE, COMMENT, SHARE করে দিবেন। ওকে, ধন্যবাদ। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা অনলাইন থেকে ইনকাম করতে চান।